সাত কলেজ অর্থাৎ Dhaka Central University নিয়ে আমি অনেকগুলো ভিডিও করছি, সেখানে হচ্ছে অনেকে হচ্ছে নানা ধরনের কমেন্ট করেন। সবচেয়ে আমি গুরুত্বপূর্ণ দুইটা কমেন্ট পাইছি, যেটা হচ্ছে একজনের কমেন্ট করছে আমি হচ্ছে অন্য অন্য বিশ্ববিদ্যালয়ে এই সাবজেক্ট নিয়ে পড়ছি, অনেকে জাতীয় বিশ্ববিদ্যালয়ে এই সাবজেক্টগুলো নিয়ে পড়াশোনা করছেন, আপনারা কি সাত কলেজে এসে আবার হচ্ছে নতুন করে ভর্তি হবেন, বা হচ্ছে যেহেতু সেকেন্ড টাইম রাখা হয়েছে আমি কি অন্য বিশ্ববিদ্যালয় থেকে এখানে এসে পড়লে ভালো হবে? অনেকে এই ধরনের সিদ্ধান্তের জন্য হেজিটেশন ফিল করতেছে। আর তো আজকের এই ভিডিওতে আমি এই দুইটা বিষয় বিশেষ করে আলোচনা করব। প্রথমে হচ্ছে মেজর সাবজেক্ট, মেজর এবং নন মেজর সাবজেক্টটা যেটা বলা হয়েছে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে সেই বিষয়টা, আরেকটা হচ্ছে অন্য অন্য পাবলিক ভার্সিটি বা জাতীয় বিশ্ববিদ্যালয়ে যারা পড়াশোনা করছেন তারা কি এখানে মানে সাত কলেজে পড়তে আসবেন, এই দুইটা বিষয়। তো ভিডিওতে যাওয়ার পর সবার কাছে রিকোয়েস্ট, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, যদি কোনো কিছু জানা থাকে তাহলে পুরো ভিডিও দেখে কমেন্ট করবেন এবং প্রয়োজন মনে করলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা এই হচ্ছে আপনারা যারা হচ্ছে অনেকে হচ্ছে ডিসিশন নেওয়ার জন্য একটা হীনমন্যতা আছেন, বিশেষ করে হচ্ছে অনেকে বিভিন্ন পাবলিক ইউনিভার্সিটিতে পড়াশোনা করছেন, হ্যাঁ এক বছর অনেকে অলরেডি শেষ করছেন কিন্তু সাবজেক্টটা ভালো না, আবার অনেকের হচ্ছে এই বছরে ভর্তি হয়েছেন অনেক জায়গাতে সাবজেক্ট আসছে, আপনারা অন্য ওখানে পড়ছেন, কিন্তু এখন সাত কলেজ যেহেতু সেকেন্ড টাইম আছে সেখানে অনেকে আসতে চাচ্ছেন। এই সিদ্ধান্তটা অনেকে হচ্ছে আমাকে কমেন্ট করে বলেন বা আসলে আমি এই বিশ্ববিদ্যালয়ে এই সাবজেক্ট নিয়ে পড়তেছি, আমি কি সাত কলেজে আসা আমার জন্য ভালো হবে কিনা। তা আমি অনেকেই কমেন্ট করে কমেন্টে রিপ্লাই দিয়ে থাকি। আমি সবচেয়ে জানতে চাই আসলে আপনি যেই বিশ্ববিদ্যালয়ে পড়ছেন কিনা, আসলে আপনি কোন সাবজেক্টে পড়ছেন, সাবজেক্টটা আমার কাছে খুব ইম্পর্টেন্ট একটা বিষয়। যদি ভালো কোনো সাবজেক্ট হয়ে থাকে তাহলে আপনারা সাত কলেজে আসার দরকার নাই। আর যদি মনে করেন যে একটা ভালো পাবলিক ইউনিভার্সিটি কিন্তু একটা সাবজেক্ট লট মানে বেশি ভালো সাবজেক্ট না, তাহলে আমি মনে করি যদি আপনার কনফিডেন্স থাকে সাত কলেজে যদি ভালোভাবে প্রিপারেশন নিয়ে একটা ভালো সাবজেক্ট আরও মানে এখন যেটা পড়ছেন এটা হচ্ছে আরও ভালো সাবজেক্ট আনতে পারেন, তাহলে আপনারা আমি মনে করি সাত কলেজে পরীক্ষা দেন। আর যারা আরেকটা বিষয়, আর যারা হচ্ছে কোনো একটা বিশ্ববিদ্যালয়ে এক বছর অলরেডি পড়াশোনা করছেন, হ্যাঁ সামনে এখন আপনি সেকেন্ড ইয়ারে উঠবেন, তারা কিন্তু সাত কলেজে না আসাই বেটার। কারণ হচ্ছে কি সাত কলেজে এলে আপনি নতুন করে আবার এখানে ভর্তি হতে হবে, ভর্তি হলে আবার ফার্স্ট ইয়ার থেকে শুরু হবে। ওইখানে যে আপনি একটা বছর গ্যাপ করছেন সেই বিষয়টা এখানে আবার নতুন করে শুরু হবে, তার মানে আপনার অনার্স করতে প্রায় ছয় সাত বছর চলে যাবে। তার মধ্যে হচ্ছে সাত কলেজে আসলেই যে আপনি তাড়াতাড়ি চার বছরের কোর্স চার বছর শেষ করতে পারবেন তা কিন্তু নিশ্চিত না, কারণ এখানেও সেশন জট হওয়ার অনেক প্রবণতা আছে। তো সেই ক্ষেত্রে আপনাদেরকে আপনি সবচেয়ে বেশি রিকমেন্ড করব, আপনারা যারা এক বছর কোনো ইউনিভার্সিটি হোক, সেটা জাতীয় বিশ্ববিদ্যালয় হোক, বিভিন্ন পাবলিক ইউনিভার্সিটি হোক, সেখানে তারা এক বছর পড়াশোনা করছেন, সাবজেক্ট যাই কিছু আছে এখন সেখানেই স্পেন্ড করেন বা সেখানেই কন্টিনিউ করেন। আর যাদের হচ্ছে ধরেন এক বছর হয় না, জাস্ট এই বছরে আপনারা বিভিন্ন জায়গাতে পাবলিক বলেন বা জাতীয় বিশ্ববিদ্যালয় বলেন যেখানে চান্স পাইছেন সেখানেই আপনারা হচ্ছে কি যদি দেখেন যে সাবজেক্টটা বেশি ভালো লাগে নাই তাহলে হচ্ছে সাত কলেজে এসে পরীক্ষাটা দেন। যদি সাত কলেজে দেখেন আরও ভালো সাবজেক্ট পাইছেন তাহলে সাত কলেজে চলে আসেন, কারণ ওইখান থেকে সাবজেক্টটা ইম্পর্টেন্ট বেশি, আপনার ক্যারিয়ারের ক্ষেত্রে ক্যারিয়ারের ক্ষেত্রে অনেক গুরুত্বপূর্ণ। বিশেষ করে হচ্ছে ভালো ভালো সাবজেক্টগুলোতে পড়ার চেষ্টা করবেন, কারণ বাংলাদেশের প্রেক্ষাপটে অনার্স অনেকেই করতেছে, কিন্তু ভালো সাবজেক্ট এবং কোয়ালিটিফুল সাবজেক্ট না পড়লে চাকরি বাজার অনেক সময় বেগ পেতে হয়। তো সেক্ষেত্রে আপনারা যারা হচ্ছে হীনমন্যতা আছেন, আপনার সাবজেক্টটা আপনার যত ভালো পাবলিক ভার্সিটি পড়েন না কেন, যদি দেখেন না সাবজেক্টটা ভালো এবং এক বছর আমার এখন হয়নি, আমি হচ্ছে এই বছরে মানে দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের স্টুডেন্ট, তাহলে আপনারা আসতে পারেন সাত কলেজে, আর অন্যথায় আমি তাদেরকে রিকমেন্ড করবো না। আবার এখানে অনেকেই এই কথাটা বলে রাখি, অনেকে হচ্ছে আমার এই কথা দ্বারা একেবারে অনুপ্রাণিত হবে না, কারণ আপনি যে ডিসিশনটা নিচ্ছেন হয়তো এই মুহূর্তে দেখতেছেন যে আপনি যে অবস্থানে আছে সেটা খারাপ, কিন্তু যখন আপনি চলে আসেন হয়তো সেটা ভালো হয়ে গেল, তখন আমাকে ব্লেম দেওয়ার চিন্তা করবেন না। আরেকটা জিনিস হচ্ছে কি, হয়তো আমি এখন হচ্ছে আবার দেখবেন যে সাত কলেজ মোটামুটি অনেকটা ভালো, হ্যাঁ, কিন্তু এখন এই মুহূর্তে অনেকটা ক্রাইসিস চলছে, অনেক হচ্ছে আমার এই কথা দ্বারা হচ্ছে আবার সাত কলেজে ভর্তি হলেন না, পরবর্তী আমাকে ব্লেম দিবেন না। অতএব আমি যে কথাগুলো বলবো এটি আপনারা সার্বিক বিবেচনা করবেন, বিবেচনা করার পরে হচ্ছে মূল আপনার একটা ডিসিশন নেবেন। তবে আমি যে কথাগুলো বলছি এগুলো হচ্ছে সবচেয়ে বেশি, যেমন হচ্ছে কারো যদি এক বছর একটা ইউনিভার্সিটির সময় জায়গা, তো এখানে এসে যদি আপনি আবার নতুন করে ভর্তি হন তাহলে আপনার দেখেন অনার্স করতে কত বছর লেগে যায়। আরেকটা জিনিস, আপনি ভালো সাবজেক্ট পেলেন না, তাহলে সেক্ষেত্রে আপনি এখানে চলে আসতে পারেন। তো আশা করি আজকের ভিডিওটা যারা হচ্ছে সাত কলেজে সেকেন্ড টাইম ভর্তি পরীক্ষা দিবেন এবং সাত কলেজে অন্যান্য ভার্সিটি থেকে এসে এখানে নতুন করে পড়তে চাচ্ছেন তাদের জন্য ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। তো সে পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখাবো অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত আসসালামু আলাইকুম।